হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকে আমি আর আমার মেয়ে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। আমাদের স্নান মান সব কমপ্লিট হয়ে গেছে। সকালেই একবার গা হাত পা ধুয়ে মাথায় জল ফল দিয়ে করে নিয়েছি। তারপর আবার ঠাকুরের জিনিসপত্র কিনে টিনে আনলাম। তারপর আবার ঘেমে গেছিলাম, ওই জন্য আবার একটুখানি গা হাত পাটা ধুয়ে মাথায় আবার গঙ্গা জল ছিটিয়ে বেরোচ্ছি। তারপরে এসে সকালবেলা থেকে তো শিবের মাথায় জল ঢাললে কিছুই খাওয়া হয় না। আর এই দেখো, এই যে আমার মেয়ে, ও একদম স্নান মান করে রেডি। ও আসলে প্রথম মানে শ্রাবণ মাসে সোমবার করছে, তো খিদে পাচ্ছে, বুঝতে পারছি, ছোট্ট বাচ্চা মেয়ে, সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো চলো, প্রথম দ্বিতীয়টা করা হয়নি, তৃতীয়টা করছি। আর কীভাবে কি পুজো করে, আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, সেখানেই যাচ্ছি। তারপরে এসে এই ফলমূল, দুপুরবেলা সাবু ঠাবু খাবো, আর রাত্রিবেলা একদম লুচি আর আলুর দম করে খাবো। তো চলো বেরিয়ে পড়ি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই অনেক দিন বাদে শিব মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারটা করছি। আর মেয়েটা যেহেতু বাড়িতে আছে, ওর বুধবার থেকে পরীক্ষা, সেহেতু কারণ স্কুলে যাওয়ার সময় তো অসুবিধা, তাই না বলো? মন্দিরে যাবো, পুজো করবে, আসবে, স্কুলে নিয়ে যাবো, অনেকটাই প্রবলেম। তো চলো বেরিয়ে পড়ি। এ দেখো, এই যে ঘটিতে দুধ, গঙ্গা জল আর সিদ্ধি মিশিয়ে নিয়েছি। আর একটাই ঝুড়ি নিয়েছি, একটা ঝুড়ির মধ্যেই ফল আছে, কাটা আছে, ধূপ আছে, মোমবাতি আছে, তারপরে ফুল আছে, সমস্তটাই এর মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো এবার বেরিয়ে পড়ি। মিনি, আর এটা এটা নে, দেশ, এই যে লাইটারটা নে, যদি ধর ওখানে দেশলাই কাঠি না থাকে। আর দেখো এই যে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, কিন্তু ঘর দর এখনো পরিষ্কার হয়নি। এমনি সকালবেলা একবার বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপরে এসে খাওয়া দাওয়া করে তারপর বাকি কাজগুলো করবো। রান্নাটাও করে রাখবো, রাত্রিবেলা আলুর দমটা করে রাখবো, কারণ তো পরীক্ষা। তো চলো আমরা বেরিয়ে পড়ি। এ দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি শিব মন্দিরে। আর আমাদের এখানে দেখো চারিপাশে জলে ভর্তি, দেখতে পাচ্ছ? কোথায় কে বলছে? না করো, তুমি আগে জলটা ঢালো। জলে ভর্তি, এখানে শিবলিঙ্গতে হাতটা দিয়ে খুব নমঃ শিবায় করে ঢালো। না, হাতটা দিয়ে এই যে এরকম করে হাত দিয়ে ঢালতে। আচ্ছা তুমি ঢালো, ওই হাতটা রেখে, হ্যাঁ ঢালো, ওম নমঃ শিবায় করে ঢালো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঠিক আছে, এবারে ওই ওইগুলো।
হ্যাঁ রাখো, ওইগুলো থাক, ওগুলো দাও, একটু একটু করে দাও, একটু একটু করে দাও, সমস্ত ঠাকুরকেই দাও। ওম নমঃ শিবায় বলো। ব্যাস ঠিক আছে, এবার ঘটিটা এখানে রেখে দাও। আচ্ছা বাহাত দিয়ে নয়, ব্যাস ব্যাস ঠিক আছে। আচ্ছা এবার পৈতেটা পরো, পৈতেটা পরো। হুম, ভালোভাবে গুটিয়ে নাও।
ফুল ফুল ফুল
আচ্ছা এবার কাটা দাও, এই যে মালাটা পরাও, একটা মালা পরাও।
এটা কোথায় যাবো?
হ্যাঁ এটা দাও, পাশে দিয়ে দাও। হ্যাঁ হুম একটা, হ্যাঁ দাও দাও, এটা বেল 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 দাও, ওই নিচেই দিয়ে দাও, সব ঠাকুরের পাশেই দিয়ে দাও।
কোথায় দেবো?
বা হাত দিয়ে নয়, ডান হাত, ডান হাত দিয়ে। একটা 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 বেল, বাকিগুলো আমি দেবো, বাকিটা আমি দেবো। সব একটা একটা ফল দাও। হ্যাঁ দাও, হ্যাঁ আর একটা এ দিয়ে দাও, কলা দিয়ে দাও। হ্যাঁ এবার একটা মালাটা পরিয়ে দাও।
আমি আমি
সব ফুল নয়, আমিও একটু দেবো।
না, আমি ফুল দিয়ে সাজাবো, যে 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 আমার বাড়িতে সাজাবো।
আচ্ছা ঠিক আছে সাজা। আচ্ছা আচ্ছা এবার মালাটা পরা, মালাটা পরা, দেখ ধুতরো মালাটা পরা, এই এ মালাটা পরা। হ্যাঁ একটা মালাটা এই যে গলায় পরিয়ে দাও। হ্যাঁ দিয়ে বলো ও নমঃ শিবায় দিয়ে শেষ হয়ে গেলে হাত জোর করে ঠাকুরের কাছে প্রার্থনা করবো। কী হলো হাতে?
চুলকাচ্ছে।
এটা মশা ঘুরছে ওই জন্যই। ওই দেখ আবার গেছে তোর হাতে, হাতের কাছে। উফ মশা হবে না। হুম এবার হয়েছে তো। এইবার ধূপকাঠি মোমবাতি দাও।
আমি জ্বালাবো ধূপ কাঠি আর মোম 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 কোথায়?
হুম মোম আছে তো একটা নিচে দেখ, গ্রিন কালারের একটা। নে দাঁড়া, হাওয়া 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 দিচ্ছে দেখ, যখনই জ্বালানো তখনই হাওয়া দিচ্ছে।
ঠিক
হ্যাঁ সুপারি, হ্যাঁ নে নাও নাও, হ্যাঁ নাও। একটা না কতগুলো আছে ধূপ, দুটো মতো নে, চারটে থাকে মনে হয়। দাও ঠাকুরকে দেখাও, ঠাকুরকে দেখাও। এই বা হাত দিয়ে নয়, ল্যাটা নাকি তুই? ভাত দিয়ে করছিস কেন? ওইদিকে তাকা ঠাকুরের কাছে। দিয়ে দিয়ে ধূপটা ওইখানে দেখ, ওই যে ধূপের একটা কাঠির মতো জায়গা আছে ওখানে দেখ, গুঁজে দে। হুম ব্যাস থাক,
চার চারটে দেবো।
একটাই থাক। ব্যাস এবার ঠাকুরের কাছে নমস্কার কর। ওইটা ওই সামনে দিয়ে দে। হুম দেখি দেখি ওই,
জলটা এখানে ওখানে।
হ্যাঁ থাক। এবার এবার নমস্কার করে ঠাকুরের কাছে বলো কিছু।
ও বেল বেল পাতা দিস নি, বেল পাতাটা নিয়ে দিস.
আর একটা আছে। হুম।
হুম, বন্ধ করে দাঁড়া, এবার বন্ধ করে দে, বন্ধ করে দে। আমিও তাই বলেছি। হ্যাঁ, দিয়ে একটুখানি আমার দিকে তাকাস তো, এর বেল পাতাটা দিয়ে শিবের গায়ে হাত দিয়ে আমার দিকে তাকাবি। এবার তাকা আমার দিকে, শিবের গায়ে হাত দিয়ে। হ্যাঁ তাকা। হুম, তো চলো বন্ধুরা, আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। চলো ঝুড়িটা নিয়ে চলো। আর দেখো একটুখানি দুধ গঙ্গা জলও নিয়ে নিয়েছি ঠাকুরের ইয়ে থেকে, দুটো নিয়ে চলে যাই। একদম বাড়ির কাছেই মন্দির, কিন্তু দেখো জলে কি অবস্থা। এখান দিয়ে নামো, এখান, ইস, ওখান দিয়ে এখান দিয়ে নামতে হয়। তো চলো আজকের মতো টাটা। আমি টাটা করে দে।